গত আগস্টের আট তারিখ থেকে আজ অবধি ভারতের একটা মাত্র রাজনীতি বাংলাদেশে এবং সেই রাজনীতিটা হচ্ছে ইউনুস হটাও এই মুহূর্তে ভারতের আর কোন রাজনীতি বাংলাদেশে নাই ইউনুস হটাও কারণ একটা ইউনুসকে প্রধানমন্ত্রীর চেয়ারে রেখে ইউরোপে তারা ষড়যন্ত্র করতে পারছে না ইউনুসকে তারা প্রধানমন্ত্রীর চেয়ারে রেখে তারা আমেরিকায় কোন ষড়যন্ত্র তৈরি করতে পারছে না সাউথ আমেরিকায় কোন ষড়যন্ত্র করতে পারছে না ষড়যন্ত্র এখন ইউনুসকে আবার সামনে রেখে এমন কোন চুক্তিও স্বাক্ষর করাতে পারছে না যে চুক্তিতে হাসিনা যেভাবে চোখ বুঝে নিজে এবং লোকজনদেরকে দিয়ে ডলার মেট্রিক টন কয়লা চারশো একাশি ডলারে কেনার চুক্তিও ভারত করাতে পারছে না আরো একটা সমস্যা ইউনেস্কে নিয়ে চারিদিকে বাংলা ভাই বানাইয়া পাতানো জঙ্গি তৎপরতা চালিয়ে বেগম জিয়া অথবা হাসিনাকে থামানো যেত যে চায়নার সাথে যাইও না কিন্তু ডক্টর ইউনুস এমনই মাতা ভাঙ্গার ভাই নোয়াখালীর ডক্টর ইউনুস যদি চিন্তা করে সে যাবে সে যাবে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি চিন্তা করে সে কিছু করবে দেন সে করবে তাকে থামানো যাচ্ছে না আরো একটা জিনিস পরিবারতান্ত্রিক রাজ্য মানে রাজনৈতিক দল যেগুলো আছে এই পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলো ঈর্ষায় জলে পুড়ে খাট হয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের অর্জনে আরো একটা কারণ আছে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই প্রধানমন্ত্রীর চেয়ারটায় বসায় পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক ব্যবসা হুমকির মধ্যে পড়ে গেছে হুমকির মধ্যে কেমনে পড়ছে ডক্টর ইউনুস ভারতে বুড়ি আঙ্গুল দেখাই দিতেছে ডক্টর ইনুস হাসিনারে বুড়ি আঙ্গুল দেখাই দিতেছে জাতিসংঘে স্পেশাল রেসপেক্ট পাইতেছে চায়নায় স্পেশাল রেসপেক্ট পাইতেছে আসিয়ান দেশগুলোতে স্পেশাল রেসপেক্ট পাইতেছে আমরা পাই নাই আমাদের যোগ্যতা তো একটা কথা আছে না শত্রুর আমার মিত্র ভারতের ব্যবসা যেমন নষ্ট হইতেছে বাংলাদেশে আওয়ামী লীগ আর বিএনপি তাদেরও ব্যবসার ক্ষতি হইতেছে তাইলে আওয়ামী লীগ বা বিএনপি চিন্তা করতেছে এই ইউনুস আইসা তার যোগ্যতা জনগণের সামনে যে আমরা আসলে কোন যোগ্যটা দেশ চালানোর জন্য তাহলে ইউনুসে সরাইতে হইব এখন তার সাথে যোগ করছে ভারতের স্বার্থ তাইলে শত্রুর শত্রু আমার মিত্র পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনুস বিএনপি শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনুস আওয়ামী লীগের শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনুস ইন্ডিয়ার শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনুস শত্রুর শত্রু আমার মিত্র এখন বিএনপি আর আওয়ামী লীগের কাছে ভারত তাদের মিত্র কারণ ভারতও চায় ইউনুস্বরূপ বিএনপিও চায় ইউনুস গেমটা কোথায় থাকলে এখন আপনারা একা একা চিন্তা করে দেখেন তো বারবার বলছে ইউনুস তাড়াতাড়ি নির্বাচন না দিলে জন অসন্তোষ তৈরি হবে বিএনপির বনদের বাচ্চারা বলতেছে অসন্তোষ তৈরি হবে কিন্তু একটা কথা আমি লিখে দে এই মুহূর্তে দেশে যদি প্রেসিডেনশিয়াল ফর্মের একটা নির্বাচন হয় অথবা ডক্টর মুহাম্মদ ইউনূস করে যদি একটা কাজ শুধু করে নিরপেক্ষ বংশগ্রহণমূলক একটা রেফারেন্স নাম করুক যে এই মুহূর্তে ড ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারের উপরে এবং এই সরকারের সংস্কারের পক্ষে কত পার্সেন্ট জনগণ ভোট দেয় আর দর্শক বৃন্দ আই মোর দেন্টি ফাইভ এইটি পার্সেন্ট বাংলাদেশের লোকজন ডক্টর ইউনুসের কন্টিনিউশন চায় সেভেন্টি ফাইভ এইটি পার্সেন্ট পিপল

राजी